হাই গাইস, আমি তনুশ্রী। আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই আবারও একবার নতুন করে welcome. তো কেমন আছো সবাই? আজ কিন্তু একটা স্পেশাল ডে আমার জীবনে। দেখো, আমার বর আমাকে সারপ্রাইজ দিচ্ছে, কারণ এটা ছিল আমার বিবাহ বার্ষিকী। আমি রাত 12টার সময় প্রথম গিফট পাই ওর থেকে। দেখতে দেখতে পার করে ফেললাম অনেকগুলো বছর। এটা ছিল আমাদের 10 বছর পূর্তি, তো ভীষণ আনন্দ হচ্ছিল। তো গাইস, আমি আর ধৈর্য রাখতে পারলাম না, আমি খুলে ফেললাম আমার গিফটটা। গিফটের পেপারটা খুলে আমি যেটা দেখতে পেলাম সেটা তোমাদের দেখালাম। দেখো, এটা হচ্ছে রাধাকৃষ্ণের একটা যুগল ফটো, যেটা ভীষণ সুন্দর। মানে ছবিতে তোমরা কেমন দেখতে পাচ্ছ আমি জানি না, কিন্তু আমি কিন্তু অপূর্ব লাগছিল আমার দেখতে, এতটাই ভালো, এতটা জীবন্ত আর কি পুরো ব্যাপারটা। আর এটা একটা সেলফি স্টিক, যেটা আমার বর আমাকে দিয়েছে। এটা বলতে পারো আমার ব্লগ করবার জন্য খুব প্রয়োজনীয় একটা জিনিস। এটা শুধুমাত্র আমার ইউটিউব ভিডিও শ্যুট করবার জন্যই। তারপরে আমরা বেশ কিছু সেলফি তুলে নিলাম। পরদিন সকালে সেলিব্রেশনটা ছিল সম্পূর্ণ অন্যরকম। শাশুড়ি মা নিজে রান্না করে আমাকে খাওয়ালেন, আর অনেক রকম পদ দিয়ে, কি যে ভালো লাগছিল। তো আমি মায়ের আশীর্বাদ নিলাম, কারণ আমার সত্যি বলতে আমার মা মনে হয় আমার দুটো মাই একদম আলাদা আমি করতে পারি না। আমার মনে হয় আমার শাশুড়ি মা আর আমার মা একই, একদম এক। আমি কোনো ঘর আমার পরিবর্তন হয়নি, জানো তো বন্ধুরা। তো যাই হোক, ননদ আমার জন্য একটা উপহার এনেছিল, একটা খুব সুন্দর শাড়ি, যেটা ননদের ছেলেই আমাকে দিল। তো আমি অনেক আদর করলাম, আর আমার ছেলেও সেই সঙ্গে অনেক আদর পেল। তো যাই হোক, এবার তারপরে চলে এলাম সন্ধ্যাবেলার অনুষ্ঠানে, যেটা ছিল কেকের পার্টিটা। দারুণ একটা ব্যাপার। তো গোটা টেবিলটা সাজিয়ে ফেলেছে আমার ননদ আর হাজব্যান্ড দুজনে মিলে, বাচ্চারাও ছিল সঙ্গে। তো ভীষণ উৎসাহিত ওরা। আমরা কেক কাটবো এখন। আমার ছেলে, ননদের ছেলে সবাই মিলে আমরা দাঁড়িয়ে পড়েছি। তো গাইস, কেক কাটার পর এবার চললো কেক খাওয়ানোর পালা। আমরা সবাই মিলে একে অপরকে কেক খাওয়ালাম দারুণ মজা করে। তারপর মাকে কেক খাইয়ে দিল আমার বর, আর শাশুড়ি মাকে আমিও নিজে হাতে কেক খাইয়ে দিলাম।
আমি আমার বিবাহ বার্ষিকীতে ননদের দেওয়া গিফট এই শাড়িটা, দেখো কি সুন্দর শাড়িটা পরেছি, আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানিও। এই হচ্ছে আমার মিষ্টি ননদ। গাইস, কেমন লাগলো আমার ব্লগটা জানিও, আর যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই, খুব ভালো থেকো, লাভ you all.